দেখো তোমরা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের আমরা অলরেডি দুটো পার্ট করেছি, আজকে তৃতীয় পার্ট। তৃতীয় পার্টে আমরা রুল নাম্বার ইলেভেন, এগারো নম্বর রুল থেকে আমরা করব। এগারো নম্বর রুলে কি আছে তোমরা দেখলেই বুঝতে পারবে, ভালো করে মন দিয়ে রুলটা পড়তে হবে। Two or more singular subjects, দুটো বা তারও বেশি যদি singular subject connected by or, nor, either or, neither or, যদি অর, নর, আইদার অর বা নাইদার নর দিয়ে যদি এগুলো কানেক্ট করা হয়, take a verb in the singular, এগুলো কিন্তু সিঙ্গুলার ভার্ব নেয়, এগুলোকে পরে কিন্তু প্লুরাল ভার্ব হয় না, সবসময় এগুলোর পরে কিন্তু সিঙ্গুলার ভার্ব হয়। তাহলে two or more singular subjects, একাধিক যদি সিঙ্গুলার সাবজেক্ট এইগুলো দিয়ে যুক্ত থাকে, কোনগুলো? অর, নর, আইদার অর অথবা নাইদার নর, তাহলে কিন্তু তারপরে সিঙ্গুলার ভার্ব হয়। উদাহরণ দেখলে ক্লিয়ার হবে। The boy or the girl, or দিয়ে দুটো সাবজেক্ট কিন্তু যুক্ত, দুটো সিঙ্গুলার সাবজেক্ট যুক্ত আছে। The boy or the girl is fond of sweets, এই যে ইজ হয়েছে সিঙ্গুলার ভার্ব, মিষ্টির প্রতি তাদের ভালোবাসা আছে, is fond of sweets, তাহলে the boy or the girl, ঠিক আছে, অর যেহেতু আছে, অর দিয়ে যেহেতু দুটো সাবজেক্ট কানেক্ট হয়েছে তাই এখানে সিঙ্গুলার ভার্ব হয়েছে। আর একটা উদাহরণ আছে, neither you nor I was there, তুমি বা আমি কেউই সেখানে উপস্থিত ছিলাম না। এখানে আই এবং ইউ, এই নর, নাইদার নর দিয়ে যেহেতু কানেক্ট করা আছে তাই এরপরে কিন্তু ওয়াজ হয়েছে, এরপরে কিন্তু ওয়ার হয়নি। সিঙ্গুলার সাবজেক্ট মানে সিঙ্গুলার সাবজেক্ট হিসাবে এটা ধরা হয়েছে, অর্থাৎ সিঙ্গুলার ভার্ব হয়েছে, ঠিক আছে। এরপরে আমরা রুল টুয়েলভ দেখব। রুল টুয়েলভে কি আছে? When the subjects joined by or, nor, either or, neither nor are of different numbers, যখন দুটো সাবজেক্ট, দুই বা তার বেশি সাবজেক্ট ওই একই or, nor, either or, neither nor এইগুলো দিয়ে যুক্ত থাকে, কিন্তু সাবজেক্টগুলো ডিফারেন্ট নাম্বারের হয়, অর্থাৎ সিঙ্গুলার একটা, একটা প্লুরাল, এরকম ডিফারেন্ট নাম্বারের যদি হয়, the plural subject comes later and the verb must be plural. এবং যদি পরে প্লুরাল সাবজেক্টটা থাকে, আগে সিঙ্গুলার সাবজেক্ট এবং পরে প্লুরাল সাবজেক্টটা থাকে, তারপরে অবশ্যই কিন্তু প্লুরাল ভার্ব হবে, এটা মাথায় রাখতে হবে, তারপরে অবশ্যই প্লুরাল ভার্ব হবে। তাহলে যখন সাবজেক্টগুলো or, nor, either or, neither nor ইত্যাদি দিয়ে যুক্ত থাকে এবং সাবজেক্টগুলো ডিফারেন্ট নাম্বারসের হয় এবং পরে প্লুরাল সাবজেক্ট থাকে, তারপরে কিন্তু অবশ্যই প্লুরাল ভার্ব হবে। উদাহরণ দেখলে বোঝা যাবে, Puja or her friends, তাহলে পূজা এটা singular subject, or her friends একটা বন্ধুকে বোঝাচ্ছে না অনেকগুলো বন্ধুকে বোঝাচ্ছে, তাহলে এটা প্লুরাল সাবজেক্ট, অর দিয়ে যুক্ত আছে, তাহলে এরপরে কি হবে? এই যেহেতু এটা প্লুরাল সাবজেক্ট তার জন্য এখানে have done this work, এটা প্লুরাল ভার্ব হবে। ঠিক আছে, এটা ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা রুল নাম্বার থার্টিনে যাব। সেখানে কি বলা হচ্ছে? When the subject joined by or, nor, either or অথবা নাইদার নর। তাহলে যখন সাবজেক্টগুলো ওই অর, নর, আইদার অর বা নাইদার নর দিয়ে যুক্ত থাকে, আর অফ ডিফারেন্ট পারসনস, আমরা এর আগে নাম্বার দেখেছি, নাম্বার দিয়ে রুলটা দেখলাম, এখানে আমরা পার্সন দিয়ে রুলটা দেখব। যদি বিভিন্ন পার্সনের হয় ওই সাবজেক্টগুলো, the verb agrees in person with the one nearest to it, তাহলে ভার্বের কাছাকাছি যে সাবজেক্টটা থাকবে তার পার্সন অনুযায়ী ভার্বটা বসে। যেমন দেখো, either he or I have done this work, তাহলে এই হ্যাভ ভার্বের কাছাকাছি কি আছে, কোন সাবজেক্টটা আছে? আই আছে। আই এর পরে কি বসে? হ্যাভ বসে, সেই কারণে এখানে হ্যাভ হয়েছে। তাহলে একটা সাবজেক্ট আছে, এটা হচ্ছে থার্ড পার্সন, এটা আবার অন্য একটা পার্সন, তা দুটো কিন্তু একই পার্সন নয়, ঠিক আছে? থার্ড পার্সন ফার্স্ট পার্সন আছে, থার্ড পার্সন সেকেন্ড পার্সন হতে পারে, সেকেন্ড পার্সন ফার্স্ট পার্সন হতে পারে। এইরকম যদি পার্সনের পরিবর্তন থাকে তাহলে কিন্তু যে সাবজেক্টটা ভার্বের কাছে থাকবে সেটা অনুযায়ী কিন্তু ভার্বটা হয়। ভার্বটা এগ্রি করে কোন সাবজেক্ট অনুযায়ী, যে লাস্টে সাবজেক্ট থাকবে সেটা অনুযায়ী। তাহলে এখানে এই কারণে either he or I have done this work, সে অথবা আমি এই কাজটা করেছি। ঠিক আছে, এরপরে আমরা রুলগুলোতে যাব। থার্টিন পর্যন্ত পড়িয়েছি আজকে, এরপরে আমরা রুলগুলো দেখব। রুল ফোরটিন খুব ইম্পর্টেন্ট রুল। এরপরে যে সমস্ত রুলগুলো আছে প্রচণ্ড ইম্পর্টেন্ট, মানে এইগুলো না শিখলে গ্রামারে কিন্তু অসংখ্য ভুল থেকে যাবে। SUBJECT VERB AGREEMENT এই টপিকটার ওপরে অলরেডি আমরা দুটো ভিডিও পোস্ট করেছি। হ্যাঁ, আজকে তৃতীয় ভিডিও, তো তৃতীয় ভিডিওর আজকে রুল নাম্বার ফোরটিনটা আজকে আমরা দেখব। দেখো ফোরটিন, পার্সন অনুযায়ী সাবজেক্ট বসে, এটা কিন্তু খুব ভালো করে মাথায় রাখতে হবে যে পার্সন যেমন থাকবে সাবজেক্ট কিন্তু তেমন থাকবে। এবার এই পার্সনের একটা অর্ডার বা একটা ক্রোনোলজি আছে, সেটা কি? সবার প্রথমে কিন্তু সেকেন্ড পার্সন বসে, তারপরে থার্ড পার্সন বসে এবং শেষে ফার্স্ট পার্সন হয়। এই ক্রোনোলজিটা কিন্তু বুঝতে হবে, সেকেন্ড পার্সন, থার্ড পার্সন এবং ফার্স্ট পার্সন। এই উল্টো পাল্টা করে দিলে কিন্তু হবে না। অনেকেই ভুল করে, ফার্স্ট পার্সন প্রথমে করে, তারপর সেকেন্ড পার্সন করে, তারপর থার্ড পার্সন করে, এটা কিন্তু নয়, ঠিক আছে? তাহলে প্রথমে সেকেন্ড পার্সন, তারপরে থার্ড পার্সন, তারপরে হচ্ছে ফার্স্ট পার্সন, এই অনুযায়ী বসাতে হবে। কিন্তু যখন দোষ স্বীকারের ব্যাপার থাকে তখন কিন্তু সেটা উল্টো হয় বা বিপরীত হয়। যেমন দেখো, either I or you are to blame, আমি অথবা তোমাকে দোষারোপ করা উচিত, বা আমরা দুজনের মধ্যে কেউ না কেউ দোষী। এখানে দেখো আইটা থার্ড পার্সন হয়েও প্রথমে হয়েছে, আইটা থার্ড পার্সন হয়েও কিন্তু প্রথমে হয়েছে, আর সরি আইটা ফার্স্ট পার্সন হয়ে প্রথমে হয়েছে, ফার্স্ট পার্সনটা কিন্তু লাস্টে হয়। ফার্স্ট পার্সন আমরা কি দেখলাম, ফার্স্ট পার্সন শেষে হয়, কিন্তু এটা এখানে আইটা প্রথমে হয়েছে। Are you দেখো সেকেন্ড পার্সন, এটা প্রথমে হওয়ার কথা কিন্তু এটা সেকেন্ড হয়েছে, ঠিক আছে। এটা যেহেতু দোষ স্বীকারের কথা বলা হয়েছে তাই এটা উল্টো হয়েছে। এটা হচ্ছে রুল নাম্বার ফোরটিন। এরপরে আমরা রুল নাম্বার ফিফটিন দেখব। রুল নাম্বার ফিফটিনে কি আছে? When subjects differing in number or person, যখন সাবজেক্ট নাম্বার এবং পার্সন অনুযায়ী আলাদা হবে, নাম্বারেও আলাদা, দুটো সাবজেক্ট একটা সিঙ্গুলার একটা প্লুরাল, অথবা পার্সনও আলাদা, একটা ফার্স্ট পার্সন একটা সেকেন্ড পার্সন বা থার্ড পার্সন এরকম যদি হয়, or both are connected by and, এবং দুটো সাবজেক্টই যদি অ্যান্ড দ্বারা যুক্ত থাকে, the verb must always be in the plural, ভার্বটা কিন্তু অবশ্যই প্লুরাল ফর্মে হবে বা বহুবচন হবে। Though the placing of persons would be according to the above note, যদিও পার্সনগুলোর অবস্থান এই আগের নিয়মেও যদি হয় তাহলেও কিন্তু ভার্বটা প্লুরাল হবে। আগের নিয়মে বলতে এই যে সবার প্রথমে সেকেন্ড পার্সন, তারপরে থার্ড পার্সন, তারপরে হচ্ছে ফার্স্ট পার্সন, এই নিয়মে যদি বসে তার সত্ত্বেও কিন্তু ভার্বটা প্লুরাল হবে। দেখো সেটা উদাহরণ দেখলেই খুব সুন্দর করে বুঝতে পারা যাবে। সেটা হচ্ছে you, he and I are friends. তাহলে প্রথমে এখানে সেকেন্ড পার্সন বসেছে, তারপরে থার্ড পার্সন, তারপরে ফার্স্ট পার্সন। তাহলে ক্রনোলজিক্যালি নিয়ম অনুযায়ী অর্ডার অনুযায়ী বসেছে, এবং এরপরে কি হয়েছে, এরপরে আর বসেছে এবং অ্যান্ড দ্বারা কিন্তু যুক্ত আছে, তারপরে কিন্তু প্লুরাল ভার্ব হয়েছে আর ফ্রেন্ডস, ঠিক আছে। এছাড়া আরেকটা উদাহরণ আছে, you and I would enjoy the T V television, you and I would enjoy the T V. তাহলে এই রুলটা অনুযায়ী কিন্তু এই দুটো এক্সাম্পল সেট করা হয়েছে। তাহলে এক্সাম্পলগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই রুলগুলো কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট। এইগুলো বারবার পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে, যাতে এগুলো লেখার সময় কোনো রকম ভুল না থাকে। এরপরে আমরা রুল নাম্বার সিক্সটিনে যাব, ষোলো নম্বর রুল। সেখানে আমরা কি দেখব, আগের রুলটা দেখা যাক। A collective noun takes a singular verb, এইটা একদম ক্লিয়ার করে মনে রাখতে হবে। কালেকটিভ নাউন কাকে বলে? যখন একগুচ্ছ, এ ব্রাঞ্চ অফ রোজেস, একদল, এরকম টাইপের বোঝায়, সেগুলোকে কালেকটিভ নাউন আমরা জানি বলে। তো এই কালেকটিভ নাউন কিন্তু সবসময় সিঙ্গুলার ভার্ব নেয়। When it is thought of as a whole, তাহলে যখন একটা গোটাকে বোঝাচ্ছে, সবাইকে একসঙ্গে বোঝাচ্ছে, কালেকটিভলি বোঝাচ্ছে, তখন কিন্তু সিঙ্গুলার ভার্ব হয় কালেকটিভ নাউনের পরে। এর সঙ্গেই আরেকটা বিপরীত রুল আছে, সেটা দেখে নেব। And takes a plural verb when the individuals are separately thought of. Collective নাউনের প্রত্যেকটা ব্যক্তিকে যদি আলাদা আলাদা ভাবা ভাবে ভাবা হয় বা আলাদা আলাদা করে দেখা হয়, সেক্ষেত্রে কিন্তু প্লুরাল ভার্ব হয়। ঠিক আছে? কালেকটিভ নাউনের যারা আছে সেই ইন্ডিভিজুয়ালসগুলোকে যদি সেপারেটলি দেখা হয়, সেপারেটলি ভাবা হয়, তাহলে প্লুরাল ভার্ব হবে। এমনিতে কালেকটিভ নাউনের পরে কিন্তু সিঙ্গুলার ভার্ব হয়। দুটো উদাহরণই দেখানো হয়েছে দুটো রুলের ক্ষেত্রে, উদাহরণগুলো দেখো তাহলে অনেকটা বুঝতে পারবে। প্রথমে দেখো, the jury has ordered to hang the man. তাহলে বিচারকদের দল নির্দেশ দিয়েছেন লোকটাকে ফাঁসিতে ঝোলাতে। তাহলে জুরি বিচারকদের একটা দল কালেকটিভলি বোঝাচ্ছে, একসঙ্গে বিচার প্রক্রিয়া যুক্ত সেটা বোঝাচ্ছে, এই জন্য এরপরে সিঙ্গুলার ভার্ব হয়েছে। আমরা কি বলেছিলাম, কালেকটিভ নাউনের পরে সিঙ্গুলার ভার্ব হয়, তাহলে কালেকটিভ নাউনের পরে সিঙ্গুলার ভার্ব হয়েছে। Has ordered to hang the man, এটা হয়েছে। এরপরে দেখো পরের রুলটা, যে কালেকটিভ নাউনকে যদি সেপারেটলি ভাবা হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে প্লুরাল ভার্ব হয়। এখানে দেখো সেপারেটলি ভাবা হয়েছে উদাহরণটা। উদাহরণটা কি আছে? The committee are divided in respect of details. তাহলে কমিটিটা বিভক্ত হয়েছে পুঙ্খানুপুঙ্খর বিষয়ে বা ডিটেলসের বিষয়ে কমিটিটা কিন্তু বিভক্ত হয়ে গেছে। তাহলে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা করে ভাবা হচ্ছে, এই জন্য এখানে কিন্তু প্লুরাল ভার্ব হয়েছে। ঠিক আছে? তাহলে অবশ্যই তোমরা এই রুলগুলো খুব ভালো করে বারবার ভিডিওটা দেখো, দরকার হলে খাতায় নোট করো, নোট করে এগুলো রেগুলার পড়ো, তাহলে কিন্তু এই সমস্ত ভুলগুলো যে এররগুলো হয় এগুলো কিন্তু হবে না। এটা পরবর্তীকালে কম্পিটিটিভ এক্সামে এরর কারেকশানেও কিন্তু এই সমস্তগুলো থাকে, এই ভুল ত্রুটিগুলো তখন কিন্তু আর হবে না। ঠিক আছে? আমরা তাহলে বাকি রুলগুলো নিয়ে পরের ভিডিওতে আমরা আসবো।